পেঁয়াজ বেরেস্তা খুব একটা ঝামেলার কাজ মনে হয় আমার কাছে। কারা কারা আছেন আমার মতো একই রকম ভাবেন? তবে এইভাবে করার পরে এতটাই সহজ মনে হয়েছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। বেরেস্তার জন্য তো অবশ্যই দেশি পেঁয়াজটা লাগবে। হাফ কেজি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এরকম সেম সাইজে কুচি করতে হবে। এখন এই যে কুচি করা পেঁয়াজগুলি একটা ফ্রাই প্যানে একটু ভেজে পেঁয়াজের যে একটা পানি পানি ভাব থাকে না, ওইটুকু পর্যন্ত ভাজতে হবে। সময় লাগবে প্রায় 5 থেকে 6 মিনিট। অন্য পাশে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি একটা কড়ার মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে বসিয়ে রেখেছি। এই যে পেঁয়াজের পানিটা শুকিয়ে আসছে, এখন সরাসরি এই তেলের মধ্যে ঢেলে দিব। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন ম্যাজিক, মানে ম্যাজিক হচ্ছে মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু আপনার পেঁয়াজ বেরেস্তা একদমই রেডি হয়ে যাবে। অনবরত একটু একটা হাতলের সাহায্যে একটু নাড়তে হবে, তা না হয় এক পাশটা পুড়ে যাবে বেশি, অন্য পাশটা আবার কাঁচা থেকে যাবে। এভাবে মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু আমার বেরেস্তা একদমই কমপ্লিট। এই যে দেখেন, এখন আমি বেরেস্তাগুলি তুলে নিচ্ছি। তার আগে চুলার জালটা অবশ্যই অফ করে দিতে হবে। আমার বাসায় কিন্তু বেরেস্তাটা একটু বেশি পরিমাণেই লাগে, সবসময় করে রাখি আমি। তাছাড়া ভাতের সাথে মেখে খেতে তো আমার খুবই পছন্দ। এছাড়াও পোলাও রান্নাতে আমি কখনোই কাঁচা পেঁয়াজ যেটা সেটা ব্যবহার করি না, এরকম বেরেস্তা দিয়ে তারপরে আমি সার্ভ করে দেই সবার শেষে। আগে থেকে যদি এভাবে বেরেস্তা করে রেখে দেন, দেখবেন রান্নার ঝামেলাটা অনেক কমে গিয়েছে। এখন খুবই গরম আছে, যখন ঠান্ডা হয় তখন আমি একটা বক্সে করে রেখে দিব নর্মাল ফ্রিজে। দীর্ঘদিন পর্যন্ত কিন্তু এরকম মচমচে থাকবে। কেমন লেগেছে আমার এই আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।